দলের কেউ কিছু বললে তখন বলবে ইলেকশন কমিশনকে কলুষিত করা হচ্ছে, ইলেকশন কমিশনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হচ্ছে। তা বিজেপির নেতারা বলছে বাংলা থেকে দু কোটি লোকের নাম বাদ যাবে, ইলেকশন কমিশন তো কোনো কোনো প্রতিবাদ জানায়নি। দুটো লোকের নাম বাদ দিক না, দু কোটি কি দুটো লোকের নাম বাদ দিক, ক্ষমতা থাকলে কত ধানে কত চাল বুঝিয়ে দেবো। বাংলায় অনেক চেষ্টা করেছি, বাংলার সাথে অন্য রাজ্যের এটাই পার্থক্য। দু কোটি যারা বলছে, আমি বলবো দুটো নাম বাদ দিয়ে দেখ।
এই সাহসটা হচ্ছে না যে স্পষ্ট করে বলার জন্য যে দুজন রোহিঙ্গার নাম বাদ দিয়ে দেখুন। উনি কায়দা করে বলছেন দুজন ভোটার, কোনো ভোটারের নাম নাম তো বাদ যাবে না। যারা ভোটার নয় কিন্তু ভোটার সেজে আছেন তাদের নাম অবশ্যই বাদ যাবে, বাদ যাবে এবং সেই বাদ যাওয়া কেউ আটকাতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় আটকাতে পারবে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো দূর ছায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়া ছাড়া অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে কোনো বস্তুই নেই। চাঁদ যেমন সূর্যের আলোয় আলোকিত হয়, সেরকম অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আলোতে আলোকিত হওয়া একটি পার্টিকেল, খুব ক্ষুদ্র, তার থেকে বেশি কিছু নয়।
প্রিয় দর্শকগণ, তোমরা দেখলেন ভিডিওটি। অভিষেক ব্যানার্জি যে কথাগুলো বললেন যে দু কোটি রোহিঙ্গাদের নাম বাদ দেওয়া তো দূরের কথা, দুজনের নাম বাদ দিয়ে দেখুক, দুজনের নাম বাদ দিয়ে দেখুক, জ্বালা ধরিয়ে দেব। এবং তার পাল্টা কথা কি বললেন সুকান্ত মজুমদার? সূর্য যেমন চাঁদের চাঁদ যেমন সূর্যের আলোয় আলোকিত হয়, ঠিক অভিষেক ব্যানার্জি মমতার আলোয় আলোকিত হয়। কথা সত্য, একেবারেই সত্য, খাঁটি কথা। কিন্তু সুকান্ত মজুমদার এটাও জানে না যে আমরা যে এত ফচর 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 করছি, আমরা যে মোদির আলোয় আলোকিত, এটা ও একবার বলতে একবারের জন্য ভাবেনি। শুভেন্দু অধিকারী যেরকম নিজে মুখে মেনে নিয়েছে যে আমার মা উনিশশো ষাট সালে বাংলাদেশ থেকে ভারতে চলে এসছে, আমরা রোহিঙ্গা, সেরকম এই সুকান্ত মজুমদারও খুব নিজে মুখে স্বীকার করবে যে আমরা রোহিঙ্গা, এবং আমার মাও ওই উনিশশো ষাট সালে শুভেন্দু অধিকারীর মায়ের সঙ্গে এসছিল, বলতে বাধ্য হবে। শুধু সময়ের অপেক্ষা, চাপ দিতে হবে না, নিজের মুখে বলবে। যেমন শুভেন্দু অধিকারী বলেছে ঠিক তেমনই, ঠিক তেমন ভাবে, ঠিক তেমনই স্বীকার করবে এই সুকান্ত মজুমদার। এরা অন্যের আলোয় আলোকিত হয়েও এরা নিজেকে এত বড় বড় মনে করে, ধারণার বাইরে। আমরা জানি, আমরা জানি মমতার আলোয় আলোকিত অভিষেক ব্যানার্জি, কিন্তু সে তো এত বড় বড় কথা কোনোদিনও বলে না, তোমরা না বলা পর্যন্ত। দু কোটি বাদ দেবে এসআইআর, এসআইআর দু কোটি বাদ দেবে, দু কোটি ছেলে খেলা নয়।
দুটোকে বাদ দিয়ে দেখুন, চ্যালেঞ্জ করলো অভিষেক ব্যানার্জি, দুটোকে বাদ দিয়ে দেখুন তোমাদের আগুন জ্বালিয়ে দেবে। এটা চ্যালেঞ্জ করেছে, চ্যালেঞ্জ। অন্য অন্য রাজ্যের মতো নয়। হ্যাঁ, অন্য অন্য রাজ্যের সাথে পশ্চিমবঙ্গের এটাই ফারাক, এটাই ফারাক। হ্যাঁ, তাহলে অভিষেক ব্যানার্জি যে কথাগুলো বললেন তার পাল্টা পদক্ষেপ নিলেন বা পাল্টা জবাব দিলেন সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ এবং অর্জুন সিং, এরকম কয়েকটা মাল যারা কিনা দিনের পর দিন গরুর মুখ খেয়ে মিথ্যা প্রচার করে মানুষের মিথ্যা প্রলোভন দেখিয়ে হ্যাঁ দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসার চেষ্টা করছে। কিন্তু এদের যে প্রত্যেকটা মিথ্যা প্রচার ফাঁস হয়ে যাবে, মিথ্যা সবকিছু সামনে চলে আসবে। শুভেন্দু অধিকারীর মতো এদেরকেও স্বীকার করতে হবে যে আমাদের মা, আমাদের বাবা উনিশশো ষাট সালে এই শুভেন্দু অধিকারীর মা যেরকম ওপার থেকে ঠিকরে এপারে চলে এসছে, ঠিক আমার মা বাবারা ওই শুভেন্দু অধিকারীর মা বাবাদের সঙ্গে ঠিকরে এই ভারতবর্ষে চলে এসছে। এসে আমরা এখন এখানে করে মেরে খাচ্ছি, আমরা নিজেরাই রোহিঙ্গা। হ্যাঁ, আমরা নিজেরাই রোহিঙ্গা। এই যারা রোহিঙ্গা রোহিঙ্গা করে লাফাচ্ছে এরাই খুদ রোহিঙ্গা। যদি ভালো করে তদন্ত করা যায় আর যদি ভালো করে দেখা যায়, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সত্তর পার্সেন্ট যে হিন্দু ভারতবর্ষে, সেই সত্তর পার্সেন্ট হিন্দু থাকার পরেও হ্যাঁ সেই যদি ঠিক মতো তদন্ত করা যায়, এদের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট হিন্দু রোহিঙ্গা বেরোবে, পঞ্চাশ পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম। হ্যাঁ, এবং এই রোহিঙ্গাগুলো সব বাংলাদেশেরই, এরা এই ভারতবর্ষে এসে চ্যাটাং চ্যাটাং করে লাফাচ্ছে। হ্যাঁ, এদের এই ভারতবর্ষে কোনো জায়গা না দেওয়াটাই বেস্ট। এরা ভারতবর্ষের শুধু কুলাঙ্কার, এরা ভারতবর্ষের কোনোদিনও ভালো চায় না। এতটুকু বলবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।